আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইনি ঢাকা শহরে ব্যস্ততা শহরের মাঝেও ইনি পেঁপের দোকান বলতেছে ছোট একটা বাচ্চা নিয়ে। এইটা নিয়েই এইটা নিয়ে তার জীবন যুদ্ধ চলছে। এখানে আমার এক বড় ভাই সাইফুল ভাই রয়েছে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম। সাইফুল ভাই আসসালামু আলাইকুম। সাইফুল ভাই রয়েছে। দেখেন এত ব্যস্ততা শহরের ভিতরে ছোট্ট একটা দোকান, কয়েকটি পেঁপে নিয়ে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে তার জীবন নির্ভরশীল চলছে। এইটার উপরে তার সব, এইটাই তার সব। আসলে ঢাকা শহর এত ব্যস্ত শহর, কল্পনার বাইরে। এত কষ্ট, রাস্তার মধ্যে রাস্তার মধ্যে তার ছোট্ট একটা দোকান নিয়ে, এইটাই ফ্যামিলি নির্ভরশীল তার। এসা এগুলা দেখলে আসলে মনে হয় যে আল্লাহ পাক আমাদেরকে অনেক সুখে রাখছে, শান্তিতে রাখছে। তারাও সুখে আছে, শান্তিতে আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যারা যারা আমার ভিডিওটা দেখবেন লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ওকে।